আল্লাহ গো, একটাও তো পাইতেছি না মূল, কোনে পামু? গাছটা তো অনেক বড়, মূল সবাই কয় মূল মূল সবাই নিগে, মুই করে একটা তো মুটে নাই। আল্লাহ মুই করে যা বাবা গো, আল্লাহ গো, মুই কুত্তি আনুন গো।
কি ভাই এটা বসে বসে কান্দে নেছেন কেন?
বেহে আর কর না, মোর দুঃখের কথা।
কি হয়েছে তোমার? কি খুঁজে নেছেন?
মুই একটা ওই যে মূল খোঁজছুম শিমুল গাছের,
কিসের নাম মূল?
শিমুল গাছের মূল।
তোরা দিয়ে ফির কি করবেন তোমার?
কোয়া যাইব না বেহে, এটা তো আমাকে খুঁজি দাও,
আরে কোয়া যাইবি না মানে, আবার শিমুল গাছের নাম মূল, কিসে কি হইবি মোক কত দহানা শোনো ভাই।
তো আমাকে খুঁজি দাও বেহে, তো আমাকে খুঁজি দাও। মুই তোমাকে দরকার হইলে 10 টাকা দেমলে তোমার একটা পান খানো।
আরে ভাই 10 টাকা তুই মোর এই কি হইবে সেইটা কত কোয়া, তাইলে মুই খুঁজি দিম।
তোমার কবারে লাগবে।
কত দাম?
ওই শিমুল গাছের মূল শুনছুম, ওই যে পাড়ার আমার এই যে আক্কা জালি আছে না, ওই যে কুতুব আলীর ভাই, ওই মোক কইছিল যে তোর জামাই তো দুর্বল, তো জামাই কেন এই যে শিমুল গাছের মূল খাওয়াইলে শক্তি হইবে, এই জন্য মুই শিমুল গাছের মূল খুঁজি রাখছুম।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা সমস্যা নাই, মনে করে শিমুল গাছ, এই তো শিমুল গাছ এটা, হ্যাঁ তোর জামাইটি এখন দেখাও, এই শিমুল গাছে তোর জামাই খাইলে ভালো হইবে কিনা সেটা আমি পরে দেখি মেলে।
হ্যাঁ পরে তাহলে উখড়ি দিবেন না, এক গাছ সহ উখড়ি দিবেন।
হ্যাঁ দেন, তোর জামাই করে চল চল দাও দাও
হ্যাঁ আয় জয় পাকে আছে, হাঁটো হাঁটো চলো। ওই যে জামাই।
ওই দিয়ে
হ্যাঁ
ওরে বাপরে বাপ মারছে বাবা, ওই দুর্বল হবি না মুই হন।
কি হইছে
সে দেখছিস কি করে নিচ্ছে তোর জামাই?
বেহে, তোমার কি কইতেছেন? মুই তো তোমার কথা কোনো বুঝছুম না।
ও এলা বুঝবু না, দেখছিস তোর জামাই দুর্বল হইবি না মুই হন। তোর জামাই কি করে নিছে দেখতো,
আর কি কইছে, কোনো কাম করেছে বুধু?
শিমুল গাছের মূল কেনে একবারে মনে কর যদি পুড়িয়া শিমুল গাছটা একেবারে ভাঙ্গে সমেলত খোয়াই সব কাজ হইবি না।
কেন হইবে না?
আরে দেখ কেন, ও বাবা মারছি বাবা রে আল্লাহ, সি সি সি।
তোমার এই যে আল্লাহ ডাকাছেন কেন বলা? মুই তোমার কি জানি আনছু, হাঁটো তো সেই।
আরে দেখ দেখ কেন, ওরে বাবা রে মারছি বাবা।
আর হাঁটো, তোমার আগত হাঁটো।
এ এ শালা শালা হাতির বাচ্চা, এলাকার মান সম্মানটা তুই নষ্ট করে নিয়েছিস।
আচ্ছা ঘোরাও।
এই কিসের মান সম্মান নষ্ট করে?
সি সি, তোরা ইজ্জত থাকবি না।
কি করছে কি করছে?
ও ও মোরে তো ভুল হয়েছে দেখো,
কি কি
ও ঘষি নেকছে মোবাইল।
মোবাইলের ডিসপ্লে।
কে তুই কি মনে করছিল রে?
মুই তো মনে করছি তুই আন্দোলন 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 করে নাছিস, বাবা মারলি রে আল্লাহ।
আরে মোবাইলটা দিয়ে ধুলে ময়লা দিয়ে একবারে।
ও শুন, তোর বউ যে কল, এটা কি সত্য?
হ্যাঁ আবার ফেলে দেন, দেন ফেলে দেন।
কি কইছে?
ওই যে শ্যামুল গাছের নাম মূল তুলি খুঁজি যে বানাইছে, তোর বলে দুর্বল।
হরে ভাই, এই যে কয়দিন থেকে জ্বর হয়েছিল, খুব জ্বর হয়েছিল, তারপরে যে সর্দি হয়েছিল, ওটা ওইখানে সুস্থ হওয়ার পরে শরীরটা একদম খুব দুর্বল।
হ্যাঁ
ও
হ্যাঁ, পরে ওই যে
মুই তোমাক করুং নে।
তোর শরীর দুর্বল হয়েছে, তুই হাসপাতালত যাব,
হ্যাঁ,
হ্যাঁ
তুই ডাক্তারের যাব।
আরে ডাক্তারের ওটা তো যাই, এই যে মোর বউ একটা কবিরাজের ওটা নিয়ে গেছিল।
আর তুই
মুই কবরাজে কোন দি ধরি গেছে নু, কবরাজে কইছে শিমুল গাছের মূল খাওয়াইতে।
পরে কবিরাজ কি কইছে? ও শিমুল গাছের মূল খোয়াই কইছে।
হ্যাঁ
শোন তোকে মুই একটা কথা কম, ওই শিমুল গাছের মূল না খোয়ে তুই জামাই কোনা পাল্টাও।
কবে? হে হ্যাঁ তুমি কি কইছেন পাল্টান?
হ্যাঁ ভালো হইবি, তোরও তো একটা সুখ শান্তির দরকার আছে, তুইও তো বেশা মানসি।
আচ্ছা এ তোমাকে বিয়ে করছেন? ও তোমাকে বিয়ে করছেন?
মুই এটা করছুম তো, ওটা মনে কর সেট দিছিল একদিন, সেট দিয়ে মারা গেছিল, তারপর আর বিয়ে করং নাই।
হ্যাঁ মারা গেছে। আচ্ছা শোনো, এই যে মুই তাহলে আমাকে বিয়ে করং, তোমার বাড়ি যান।
ওই তুই কি কইস?
ঠিকই আছে বেটা, তুই দুর্বল, তোর বউ থাকবে, তুই সবল, তুই শ্যামলিন না মূল খেয়ে যা
আর দুর্বল কি মুই কি সবল হবার না?
হ্যাঁ যা।
যা। আয় তো।